কি?
দেখো ছবিটা দেখেন, এই যে না খেজুরও না,
খেজুর। না।
হ্যাঁ হ্যাঁ, বাংলায় লেখা আছে তো, দেখা আমাদের।
ও কিসমিস।
না কিসমিস না, কিসমিস এত বড় না।
না।
এটা কিসমিস না।
1144 টাকা। 1000, এত হাজার টাকা।
আমাদের এই যে কি ভালো লাগছে শীতের ঢাকা শহর রাত্রেবেলা, রাত মশার সাথে।
হ্যাঁ, মশার সাথে। এটা 500?
না, এটা ইংলিশেও লেখা আছে দেখো।
ভাই বাবু পেটটা এত ভরে গেল।
আমারও এত মজা করলাম।
এটা করলার ছোট ভাই।
ও
এটা তুমি কখনো তুমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশ কেমন লাগছে মা?
আমি তো বাংলাদেশি, বলেন কেমন লাগবে? ভালোই তো লাগছে। তোমার কেমন লাগছে মা?
ও, তুমি দুঃখিত শুনো স্বামী?
হ্যাঁ, কিন্তু মিস্টার কুকি নাই আমার মনে হয়, জানি না মিস্টার কুকি।
নাই, আর নাই, মিস্টার কুকি চলে গেছে। কিন্তু এটা কি? এটা স্প্রাইট নাকি?
না এগুলো সব মানে
ও
এগুলা মজা, এগুলা খেতে পারেন, বাংলাদেশি ব্র্যান্ড, চেষ্টা করে দেখতে পারো।
এগুলো বাংলাদেশি ব্র্যান্ড সব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাই।
মারিয়াকে শপিং করতে নিয়ে আসছি বাংলাদেশ। বাংলাদেশি সুপারমার্কেট ওর খুব ভালো লাগে,
খুব পছন্দ। হ্যাঁ,
খুব সুন্দর। কি কিনবা বলো?
বডি ওয়াশ আমি কিনবো মনে হয় যে এটা লাক্স ব্র্যান্ড, রোমানিয়া ও আছে এরকম,
হ্যাঁ, কিন্তু এটা মনে হয় আমাদের ব্র্যান্ড না, বাংলাদেশের ব্র্যান্ড না, আমি জানি না।
তাই?
এই মারিয়া, মারিয়া তুমি বলো তোমার বাংলাদেশে কেমন লাগছে?
হ্যাঁ,
ও সরি, কেমন লাগছে বাংলাদেশে ফেরত এসে?
খুবই ভালো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আবহাওয়া এত ভালো, আমি এত খুশি যে রোদ আর গরম আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সন্ধ্যাবেলা হাঁটতে বের হচ্ছি।
হ্যাঁ,
আমরা বেশ কয়েকদিন ধরে বাংলাদেশে আছি, সবসময় ভিডিও বানানো হচ্ছে না, মাঝে মাঝে আপনার জন্য ভিডিও বানাচ্ছি। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাস্কেট দিয়ে আসছি। I like my basket.
আর তুমি জানো, আমি আমার ছোটবেলা আমি এরকম সাবান আমি ইউজ করলাম, লাক্স এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমরাও ছোটবেলায় এরকম সাবান ইউজ করতাম জানো।
হ্যাঁ, তাই।
এখন অবশ্য আমরা ইয়ে ইউজ করি, শাওয়ার জেল।
হ্যাঁ, লিকুইড।
এটার দাম হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় 60 টাকা, বুঝছো?
কত?
এটা কত কম জানো? এটা হচ্ছে গিয়ে 1 pound is 150 টাকা, আর এটা হচ্ছে গিয়ে 60 টাকা। মানে এটা it's like 30 or 40 cents, 30 or 40 টাকা, খুব কম দাম, সস্তা।
wow, সস্তা সস্তা।
নতুন শব্দ শিখেছি। এটা নিবা? এটা নিবা?
না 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 না,
মারিয়া বাংলাদেশের সাংসারিক কেনাকাটা শুরু করছে। এই যে এটা কি
এটা হ্যান্ডসাম।
দারুণ জিনিস পেয়ে গেছি এই বাংলাদেশে এসে। আমাদের ওখানকার ইউকেতে যে কটন বাড, এটা হচ্ছে কি এত এত মোটা। হ্যাঁ, এই যে ইয়াগুলি, এটা দেখেন কত থিন। হ্যাঁ, এটা এটা অল the way ভিতরে দিয়ে ইয়ে করতে পারি, কিন্তু ইউকেতে এরা করতে দেয় না, বলে it's not recommended, কানের জন্য ভালো না। মানে তুমি
এটা খুবই খারাপ। আমি সব সময় বলি যে তুমি এটা ইউজ করো না, কারণ এত ডেঞ্জারাস তোমার কানের জন্য। এই জন্য তুমি কিছু শুনো পারতে।
কানে কম শুনি আমি। ও সবসময় বলে আমি এত জোরে কথা বলি, আমি নাকি কানে কম শুনি দেখে এত জোরে কথা বলি। হলেও হতে পারে। এইটা না খুব পছন্দ কার জানি?
ক্রিম ক্র্যাকার।
বাবু আপনার পছন্দ এটা?
এটা আমরা অনেক খেতাম।
এই দেখেন আমাদের সাথে তানা বাবুও রয়েছে।
এই যে কি কিউট, কি ছোট বাউন্স স্ন্যাক।
খাবি?
আমি খাবি না আপাতত।
বাউন্স আমি খাই নাই কখনো অবশ্য সেটা।
না
না।
তোর ছোটবেলার বিস্কিট কোনটা ছিল?
ও আমার ছোটবেলার রেসিপি দেখতে চাও?
হ্যাঁ।
দেখাচ্ছি এখনই।
আচ্ছা।
মারিয়া আমাকে ছোটবেলার আমার ফেভারিট কুকি জিজ্ঞেস করছে, আমি পাই নাই টু বি অনেস্ট। আমার ফেভারিট কুকি হচ্ছে গিয়ে মিস্টার কুকি। ওই যে চিনি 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 দেয়া ছিল, ওটা খুব খুব মানে মজা, মুখের মধ্যে ইয়ে হয়ে খুব মজা লাগতো আমার।
ও, তুমি দুঃখিতা শুনো স্বামী?
হ্যাঁ, কিন্তু মিস্টার কুকি নাই।
নাই, আর নাই।
আমার মনে হয়, জানি না মিস্টার কুকি, আমি জানি না মিস্টার কুকি,
মিস্টার কুকি চলে গেছে, বিদেশ চলে গেছে।
আমি জানি না ওরা এখন আর বানায় কিনা। বাট এটা তো এখানে তো থাকার কথা।
ও
আমরা সিএসডি তে, হ্যাঁ, ক্যান্টিন ডিপার্টমেন্ট স্টোরে, এখানে তোমার সবকিছু বেসিক্যালি পাওয়া যায়।
হ্যাঁ,
এনিওয়েজ, কিছু করার নাই। আমি তোমাকে পরে দেখাবো যদি ঢাকার অন্য কোথাও পাই।
আচ্ছা।
এইটা কি তুমি এই বাংলাদেশি প্রোডাক্টটা তুমি খাইতে চাও?
হ্যাঁ।
এটা বাংলাদেশি না? হ্যাঁ হ্যাঁ, নো অফকোর্স প্রিঙ্গলস তোমার পছন্দ।
Pringles.
এই যে আমরা এই Pringles, আমরা এগুলো শপিং করছি এই পর্যন্ত।
Pringles are Coke. Best combo.
Sun chips.
Oh yeah.
Wow.
বাবু আপনার ফেভারিট জিনিস নেন, কি নিবেন?
They're yummy. আমার ফেভারিট জিনিস এখানে নাই ভাই।
নাই ভাই?
এটা কি সুন্দর স্বামী?
এটা হচ্ছে গিয়ে, তুমি এটা চিনো না?
আলু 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 বোখারা,
এই বাবু, এই বাবু, এটা কি?
এটা তেঁতুল না?
এটা তেঁতুল। হ্যাঁ এটা তেঁতুল। মারি এটা তেঁতুল খাবা?
তেঁতুল,
হ্যাঁ।
নাকি না না, দেখো ছবিটা দেখেন।
কি?
খেজুর।
এই যে না, খেজুরও না।
হ্যাঁ হ্যাঁ, বাংলায় লেখা আছে তো, দেখা আমাদের।
না। ও কিসমিস।
না, কিসমিস না, কিসমিস এত বড় না।
না,
এটা কিসমিস না? ছি ছি, এটা তুমি চিনো না?
লেখা আছে না এটা
দাঁড়াও,
জানি না।
কি এটা?
এটা ঐতিহ্য। জি, ও আচ্ছা, ধন্যবাদ। এটা আলু বোখারা, এটা আলু বোখারা, বুঝছো?
ও আলু,
আলু বোখারা, হ্যাঁ, এটা তরকারিতে দেয় না, এই পোলাওতে দেয়।
ও পোলাওতে দেয়।
হ্যাঁ, বিরিয়ানিতে।
আলু।
আচ্ছা, ধন্যবাদ।
Wow, look at this bling bling.
কি খুশি এই বাংলাদেশি দোকানে এসে তুমি এত খুশি।
Oh wow.
আমার অনেক ভালো লাগছে, দোকানগুলো অনেক ভালো লাগছে।
আর বাবু আপনার কেমন লাগছে?
আমারও তো অনেক ভালো লাগছে।
Wow.
কি পছন্দ হয়েছে? আরে দেখেন, আপনারা দুইজন কি দেখতেছেন ওখানে ইংল্যান্ডের কোনো একটা জিনিস রয়েছে? এই যে, এই দেখেন, এটা কিন্তু অধিকাংশ মানুষ এটাকে বিগ বেন হিসেবে মনে করে লন্ডনে।
Oh wow.
এটা বিগ বেন হচ্ছে কি নিকনেম, কিন্তু এটার আসল নাম কিন্তু এলিজাবেথ টাওয়ার।
ওয়াও, কত বুদ্ধি আমার সুন্দর স্বামী। বাহ বাহ।
<laughs> কত ছোট স্নিকার্স, আমাদের দেশে নাই এত ছোট স্নিকার্স।
Wow! আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
There's a marshmallow burger too.
এত ছোট স্নিকার্স তো নাই আমাদের দেশে। মারিয়া দেখছো? আরে কি কিউট।
হ্যাঁ, এটা ক্যান্ডি, কিন্তু বার্গার ক্যান্ডি।
হুম, কি বার্গার? হ্যাঁ
কি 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 কিউট।
খাবি? নিবি?
আর এটা বার্গার মার্শমেলো।
কিনে দিব? খাবা?
আমি স্নিকার্স চাই।
আচ্ছা স্নিকার্স খাবা। বাবু কি চান? বাবু কি নিবেন ভাই?
Oh, জি? ও, মনে হয় বার্গার।
বার্গার? বার্গার।
আচ্ছা এই স্নিকার্সটা নিব মারিয়ার জন্য।
Oh yes.
ও এটা কি?
এটা পিৎজা, গামি পিৎজা।
আরে এসব কিউট জিনিস, এই
এটা ক্যান্ডি, পিৎজার মতো।
আচ্ছা কিউট জিনিস আমাদের দেশে নাই কিন্তু, মানে ইউকেতে নাই কিন্তু, দেখছো আমাদের বাংলাদেশে আছে।
অনেক কিউট।
বাবু ওয়াও, মাশাআল্লাহ।
এই যে এগুলো ভাবি বাবুর জন্য।
চকলেট, আমাদের চকলেট শপিং আছে। আচ্ছা মুরগি নিবি?
এই যে মুরগি। না।
এই মারিয়ার মুরগি কিন্তু খুব পছন্দ, যেখানে এই মুরগি দেখে সেখানেই সে মুরগি নিতে চায়।
সুন্দর দেখতে।
প্রিয়তমা, এই মুরগি আমি তোমাকে কিনে দিব, তুমি কিনবা?
আচ্ছা, আসল মুরগি।
হ্যাঁ চলো মুরগি।
No, what is it?
এটা ভাবি বাবুকে খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছেন? মজা
এটা আগে খেতাম ছোটবেলায়।
ছোটবেলায়? হ্যাঁ আপনার ছোটবেলায়।
হ্যাঁ, কয়েকবার খেলাম এটা।
হ্যাঁ খাবেন ভাবি বাবু?
মোজো।
খাবেন ভাই বাবু?
আমি না, আমি কোক।
না, কেউ না, থাক।
কিন্তু এটা কি? এটা স্প্রাইট নাকি?
না, এগুলো সব মানে
ও,
এগুলা মজার, এগুলা খাইতে পারেন।
এগুলো বাংলাদেশি ব্র্যান্ড সব।
ও আচ্ছা।
বাংলাদেশি ব্র্যান্ড, চেষ্টা করে দেখতে পারো, মজা লাগতে পারে।
না,
এটা
এটা কি?
এটা তো অবার্জিন।
অবার্জিন?
হ্যাঁ,
এত
লম্বা।
লম্বা আর
এটার নামই লম্বা অবার্জিন। ও,
এটা এটাকে বাংলায় কি বলে?
অবার্জিন কেমনে বাংলায় বলে?
বলি এটা বাংলা জানোস না গাধা? এটাকে বলা হয় বেগুন।
বেগুন।
বেগুন, বেগুন, বেগুন খাবান?
লম্বা বেগুন এটা। ওয়াও, আমি এরকম দেখলাম না তো।
কিনে দিব? হ্যাঁ হ্যাঁ, ইউকেতে এত বড় লম্বা নাই।
ছোট আর বড়, ছোট আর বড়,
হ্যাঁ
এটাও
শুকনা।
হ্যাঁ, এইটাও কিন্তু বেগুন, ওইটাও একই।
এটাও বেগুন। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা?
এটা এটা হচ্ছে গিয়ে দেশি গাজর।
ও, হ্যাঁ,
না না না, এটা কি? উস্তা। উস্তা, এটা উস্তা।
এটা কি?
আমি দুষ্টামি করছি, গাজর নিচে। এটা এটা উস্তা হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা ভাইয়া এটা আরেকটা নাম আছে উস্তা।
আমার মনে হয় ভাইয়া ভুলই বলল।
করলা তো লম্বা বড়টা।
ও আচ্ছা, এটা করলার, এটা করলার ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ও
এটা তুমি কখনো তুমি হ্যাঁ হ্যাঁ সকালবেলা নিয়ে আসবো আরেকদিন, তুমি আরো অনেক কিছু থাকবে।
সকালে আনতেন তাহলে ওর ভালো ভালো সবজি দেখে কিনতে পারতেন। শেষ।
আচ্ছা।
হ্যাঁ শেষ হয়ে গেছে সব এখন, বুঝছো? এই টাকা টুকাও সব তুমি দিবা, বুঝছো? হ্যাঁ
আমার কোনো টাকা আছে না, আমি কাজ করবো।
হ্যাঁ, বাবা মারিয়া তুমি তো সব কেনাকাটা করতে পারতেছো নিজে নিজে, ভেরি গুড।
1144 টাকা।
1000, এত হাজার টাকা।
এই যে 1144 টাকা।
আচ্ছা,
1144।
হ্যাঁ এখন দেখি তুমি বাংলাদেশি টাকা গুনে দিতে পারো কিনা। এটা কি দিছো বলো, এটা কি?
এটা 500।
না এটা এটা ইংলিশেও লেখা আছে দেখো।
ও এক, ও
আর তুমি দিবা 1144।
আর এইটা 500।
শাবাশ, এটা 1000।
আর এটা কি? এটা
Very good.
সবাই।
শাবাশ, পুরো bangali হয়ে গেছে। Very good, very good. I am very proud of.
Thank you. ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। Thank you ভাইয়া।
Are you getting any add-ons?
আমরা আসছি এখানে সিএসডির পাশে।
Yeah, I'm getting a whipped. Yeah.
এই যে বাবু, যে জায়গাটার নাম কি জানি? টেস টেস টেস। এবং আমরা এই এত দারুণ মেনু দেখে পুরাই ওভারওয়েলম। দেখেন কত কিছু আছে। My goodness, কি খাবো সেটাই আমরা ভেবে পাচ্ছি না।
কিন্তু তুমি কিছু নিব না।
আমি কিছু নিব না?
হ্যাঁ, কারণ তুমি মনে করছো যে তুমি মোটা,
কেন নিব না? মারিয়া বলতে চাচ্ছে আমি বলছি যে আমি এগুলা কিছু নিব না এখন, আমি মোটা হয়ে গেছি।
কিন্তু আমি ডিসএগ্রি। না, কিন্তু তুমি মোটা হয়ে গেছো না।
হ্যাঁ, না, আমি মোটা হয়ে গিয়েছি।
না।
কেমন আছো মা?
ভালোই আছি। কেমন কফিটা কেমন মা?
আমার কফি একটু তিতা, কিন্তু আমার তিতা কফি ভালো লাগছে। তোমার ড্রিঙ্ক কেমন?
একটু ওষুধের টেস্ট, একটু ওষুধ লাগছে, মানে কফ সিরাপ আছে না,
শরীরের ভালো না লাগছে নাকি?
শরীর তো এখন ওষুধটা খেয়ে একটু খারাপই লাগছে। Yeah.
আচ্ছা, হ্যাঁ, কিউট কিউট।
কিন্তু কিউট, কিউট আছে, কিউট আছে।
হ্যাঁ, এই জায়গাটা আমরা অনেক ভালো লাগছে।
হ্যাঁ, অনেক অ্যাম্বিয়েন্সটা সুন্দর, এত মানুষ।
হ্যাঁ, অ্যাম্বিয়েন্সটা সুন্দর। আচ্ছা, বাংলাদেশ কেমন লাগছে মা?
আমি তো বাংলাদেশি, বলেন কেমন লাগবে? ভালোই তো লাগছে। তোমার কেমন লাগছে মা?
আমি তো দেশি।
ও, তুমি তো দেশি।
না, আমার ভালো লাগছে। হ্যাঁ, খুব মিস করলাম বাংলাদেশ।
হ্যাঁ
আর এটা আমার দুইটা বাসা এরকম। হ্যাঁ, খুব খুব মজা লাগছে।
হ্যাঁ, ও আমার অনেক মজা।
হ্যাঁ
কিন্তু বেশি সময় পর তো আমরা অন্য কোথাও থাকবো, অন্য জায়গা।
হ্যাঁ, অন্য অন্য জায়গা।
ওরা জানে এখনো কই যাচ্ছ?
হ্যাঁ, জানি না ওরা জানে না কিনা।
ওরা জানে না? এটা তো একটা সারপ্রাইজ হবে।
হুম।
এই যে খাবার দাবারও চলে এসেছে। এটা হচ্ছে গিয়ে এগ এন্ড চিজ। আচ্ছা বাবু, এটা আপনি একটু ছুরি দেওয়া মানে ইয়ে করেন তো দেখি এটার ভিতরে কি আছে। এগ এন্ড চিজ মানে
মনে হয় এগ এন্ড চিজ ভিতরে হয়।
ডিম এবং পনির ভিতরে থাকার কথা।
ওয়াও, অনেক লেয়ার।
এই
ওয়াও, সুন্দর তো, অনেক চিজি।
ওয়াও, অনেক চিজি।
চিজি। আর এই যে মারিয়ার জীবনের সবচেয়ে ফেভারিট জিনিস, এটা কি?
এটা বানানা আর নাটেলা।
না না, দেখি তুমি এটা কাটো, এটা দেখো বাংলাদেশের ক্র্যাপ। তুমি এটা প্যারিসে গিয়ে তুমি ক্র্যাপ খাইছো, তার চেয়ে বেশি মজা বাংলাদেশেরটা, বুঝছো?
ওয়াও, এই যে
বলো তুমি, প্যারিসের ক্র্যাপের চেয়ে বেশি মজা না আমাদের ঢাকা শহরের ক্র্যাপ?
এটা খুবই খুবই মজা, কিন্তু তা মনে হয় যে আসল নুটেলা সস না, মনে হয় যে নকল নুটেলা সস, কিছু হেজেলনাট সস, কিন্তু আসল ডিল না, আসল ব্যবসা না, নসিলা।
কিন্তু ও নকল না টেলা, হ্যাঁ কি বলে? আচ্ছা, এটা মনে হয় নসিলা, আমাদের একটা ভার্সন আছে, ছোটবেলায় আমরা খাইতাম, মনে হয় এটা নসিলা মনে হয়, একই রকম।
আচ্ছা, হতে পারে নসিলা। হ্যাঁ।
আসলে আমাদের নসিলা বেশি মজা।
কেমন তোমার ক্রেপ মা?
মজাই মা।
মজা।
আমি মনে করি নাই যে এত ঝাল হবে। আমি তো এগ এন্ড চিজ অর্ডার করলাম, কিন্তু প্লেট লাল
ও, এই সসটা দেখতে ঝাল। হ্যাঁ।
আর ভিতরে এত চিলি, আমি তো মনে করি নাই এই মতন হবে, কিন্তু তারপরেও মজা আছে।
ও হ্যাঁ।
আমি ঝাল বেশি খেতে পারি না।
হুম।
সবাই এইসব বিভিন্ন খাবার দাবার অর্ডার দিয়েছে, আর আমি অর্ডার দিয়েছি চা, বাংলাদেশি চা।
সবচেয়ে স্বাস্থ্যকর।
না, আমি মানে just normal ginger tea order দিছি। হ্যাঁ, বাট টু বি অনেস্ট আজকে অনেক বেশি হাবিজাবি খাওয়া হয়ে গেছে আমার, এই জন্য এই সকাল থেকে খেয়েই চলেছি। ইনফ্যাক্ট বাংলাদেশে গত কয়েকদিনে আমি মনে হয় কয়েক কেজি ওজন বাড়িয়ে ফেলেছি।
হ্যাঁ।
বাংলাদেশে আসলে এটা সবসময় হয়। আপনারা যারা দেশের বাইরে থাকেন, I am sure you guys can relate যে দেশের বাইরে থেকে বাংলাদেশে আসলেই এত খাওয়া হয়, আমার প্রতিবার এটা হয়।
হুম।
মানে তোমার এই ডিসেম্বরের মাসে যে ভালোই শীত পড়েছে, হ্যাঁ শীত, তোমার কি শীত লাগছে?
এত এত শীত না, মনে হয় যে ভালোই লাগছে।
হ্যাঁ, হুম হুম
এত শীত না, পারফেক্ট পারফেক্ট টেম্পারেচার আমার জন্য।
হ্যাঁ, আমারও কিন্তু খুব কমফোর্টেবল লাগছে।
হ্যাঁ।
কিন্তু আমরা খেয়াল করছি যে সবাই কিন্তু একটু অবভিয়াসলি যেই দেশে যে মানুষ থাকে অভ্যাস হয়ে যায় না, এখানে কিন্তু অনেকেই হুডি পরে আছে, হ্যাঁ একটু জ্যাকেট টাইপ পরে আছে বাইরে, বাট আমরা টি শার্ট পরে ঘোরাঘুরি করছি, কারণ আমরা এমনই জঘন্য ওয়েদার থেকে আসছি, আমাদের ওখানে এতই ঠান্ডা পড়ে, মানে আমরা 1 ডিগ্রি 0 ডিগ্রি এরকম অবস্থা থেকে আসছি।
হুম হুম। হ্যাঁ, এত ঠান্ডা। হুম।
আর আমিও প্রায় অবভিয়াসলি 20 বছরের উপর ধরে ইউকেতে থাকি, আমারও মনে হয় অভ্যাস হয়ে গেছে ওই ঠান্ডা ক্লাইমেটে। বাট খুবই ভালো লাগছে বাংলাদেশে এসে, এই যে জাস্ট নর্মাল জিনিস করা। হ্যাঁ, আজকে যেরকম আমরা সুপার মার্কেটে গিয়ে একটু ঘুরলাম টুরলাম, হ্যাঁ একসাথে বসে আমি মারিয়া আর তানা আড্ডা দিচ্ছি, কি যে ভালো লাগছে না?
হ্যাঁ
মানে তোমার এখন, তুমি তো বাংলাদেশে অনেকবার এখন আসছো, তোমার এটা তুমি বললা সেকেন্ড হোম হয়ে গেছে না?
হ্যাঁ, সেকেন্ড হোম।
হ্যাঁ, তোমার মারিয়ার অ্যাডপ্টেড হোম এটা, তাই না?
<laughs>
তোমার এখন তুমি তোমার সবকিছু আসার পরে সবকিছু মনে হয় চীনা পরিচিত, এভরিথিং লুকস ফ্যামিলিয়ার, রাইট?
হ্যাঁ, অবশ্যই অনেক পরিচিত সবকিছু।
হ্যাঁ, হুম,
The field,
হ্যাঁ
এই দোকানগুলা, সিএসডি, টেস, তারপর রাস্তাগুলা।
সব চিনে ফেলছে, সব চিনে ফেলছে।
হ্যাঁ। <laughs>
আচ্ছা ঠিক আছে, আমরা তোমাকে আমি খেতে দিই এখন।
হ্যাঁ।
আমরা খাওয়া দাওয়া শেষে এই যে চলে আসছি এখন আমরা সন্ধ্যাবেলা, সন্ধ্যা না তো রাত এখন না গাইস,
এত রাত না, 10টা বাজে।
কত রাত? 10টা বাজে?
10টা বাজে। ও হ্যাঁ, 10টাই তো। হ্যাঁ, 10টা।
10টা? কেমনে আপনারা টাইম কেমনে দেখলেন, টাইম কেমনে জানলেন আপনারা?
এই যে বড় বড় ঘড়ি আছে মসজিদের।
ও আচ্ছা, মসজিদে সময় রয়েছে।
হ্যাঁ।
আমাদের এই যে কি ভালো লাগছে শীতের ঢাকা শহর রাত্রেবেলা, রাত মশার সাথে।
হ্যাঁ, মশার সাথে।
এই মশার কামড় খেয়েছো তোমরা?
অনেক।
অনেক
না, এটা তো খুবই খারাপ হয়েছে, ভেরি ব্যাড জিরো, কারণ এই ডেঙ্গু হবে না।
আশা করি কোনো হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দোয়া করেন, কারণ এখানে তো অনেক ডেঙ্গু হচ্ছে না এই আমাদের এই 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 বছর ডিসেম্বর জানুয়ারিতে। বাট কেমন লাগলো আমাদের ঘোরাঘুরি আজকে? আরো প্রতিদিনই আমরা এরকম ঘোরাঘুরি করছি।
খুবই ভালো লাগলো।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, একসাথে এত সুন্দর সময়। হ্যাঁ,
Nothing beats quality time.
হ্যাঁ, তোমরা কি থেকে যেতে চাও ঢাকা শহরে?
1 year, 2 year.
থাকবা?
পারি। হ্যাঁ,
কি করবা তোমরা, কি কাজ করবা, কি করতে পারো এখানে থাকলে? মারিয়া তুমি?
হবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার হবো, তা না হবে ইউটিউবার। তুমি হোম ডেকোর
আমি হোম ডেকোর,
Oh, home
মানে মানুষের বাসা গিয়ে গিয়ে ডিজাইন করবা?
আমাদের হোম আমি ডেকোরেট
Feng Shui.
আচ্ছা, ও শুধু আমাদের বাসা না, মানুষের বাসা ডিজাইন করতে পারো, পয়সা দিবে মানুষ।
মানুষের না, আমাদের বাসায়। হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, আপনারা যারা যারা নিজেদের বাসা ডেকোর করতে চান, আপনারা এই যে মারিয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাসায় ফেরত এসে এগুলা পেয়ে গেলাম। এটা আমাকে পাঠাইলো, এটা ফেরদৌস আঙ্কেল পাঠাইছে না?
হ্যাঁ, তোমার ফ্রেন্ড।
আমার ফেরদৌস আঙ্কেল হচ্ছে গিয়ে আমার আব্বুর কলিগ জেনারেল ফেরদৌস। উনি ভেরি কাইন্ডলি অনেক রাতে, রাত 10টা বেজে 12টা মিনিটে এটাকে কি বলা হয়? Chop suey.
American chop suey.
Sorry, এখন তানা বাবু এটা কি আপনি বানাবেন?
আর শিক কাবাব, শিক কাবাব, আর
ঠিকভাবে এইভাবে।
ও ও বাহ বাহ,
ওখানে আছে পরাঠা, এখানে দুই রকমের স্যুপ আছে।
আমি জানি যে সবচেয়ে মজা হবে এটা করতে, মানে সবকিছু ভালোভাবে মিক্স করে তারপরে খাওয়া, মানে ডিমটা পুরো ছিঁড়ে ছিঁড়ে তারপরে এভাবে খাওয়া।
হুম হুম, কি গুণী মানুষ তানা, এখন এটা বানাবে, ডিমটা ছিঁড়ে টিড়ে বানাবে।
আমি বানিয়ে দিব একটা, দয়া করে একটা ফোর্ক দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারিয়া তুমি কি প্রচন্ড এক্সাইটেড এটা খাওয়ার জন্য?
হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ, Very good.
আমি দেখি আর আমি শিখছি। হ্যাঁ।
এখন এইটা মজা করে মিক্স করবো যে সব কিছুতে ঝোল লাগে।
আচ্ছা দেখা যাক। হুম।
হ্যাঁ, বেশি সুন্দর দেখতে সুন্দর হবে না, কিন্তু অনেক মজা হবে।
ও আচ্ছা, এটা ক্রিস্পি।
হ্যাঁ, খুব ক্রিস্পি, ভেরি টেস্টি।
হ্যাঁ, ক্রিসপি, ওই জন্য মিক্স করার পর সাথে সাথে খাওয়া লাগবে।
ও আচ্ছা আচ্ছা,
নো, দুজনে দুইটা স্পুন নাও।
ওয়েট, ডিমটাও চিড়ে চিড়ে করবো।
ও ছিঁড়ে টিড়ে করে দেন, অসুবিধা নেই, তানা করে দিচ্ছে মজা করে, ভেরি অসুবিধা
ডিমটা ওরা ছিড়বে না, ওরা ছিড়বে।
Oh mama, you distracted me.
নেই। হ্যাঁ আম্মু তুমি ডিস্ট্রাক্ট করছো ওকে, এই জন্য বাবু ঠিক মতো এ করতে পারেনি। আমি তো খাই নাই কখনো, টু বি অনেস্ট। আমি চপসুই, মানে তুমি কখনো চপসুই খেয়েছো?
না না, আমি দেখি এটা কোরিয়ান ডিশ মিল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিবিম্বাপের সাথে একটু মিল আছে, কিন্তু বিবিম্বাপ কি রাইস
হ্যাঁ, বিবিম্বাপ মিল আছে।
বাস না, গরম হয়ে যাবে তাহলে।
দিয়ে না ইউজুয়ালি নাকি?
রাইস, হ্যাঁ, রাইস, এগ, ফ্রাইড এগ আর ভেজিটেবলস।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব খাও bibimbap.
হ্যাঁ হ্যাঁ।
নাও বাবা, তোমরা থাকো।
Babu thank you so so much. তানা বাবু অনেক কষ্ট করে, ভাই অনেক ধন্যবাদ, আপনি আমাদের জন্য বানিয়ে দিয়েছেন এটা।
Please চেষ্টা করেন সবাই। হ্যাঁ ভাই, please try this.
Thank you মা।
হুম, আচ্ছা, কি মজা হচ্ছে রাত বিরাতে আমাদের এই ঢাকা শহরে।
হ্যাঁ মা, please try this.
আচ্ছা, let's try. Okay Maria, তুমি বিসমিল্লাহ করো।
আচ্ছা,
চপসুই না বাবু, আপনি তো এটা এর আগে খেয়েছেন এখানে না?
হুম।
খুব মজা বলছেন তা না?
হুম, অনেক মজা, অনেক ডিফারেন্ট টেক্সচার আছে।
আচ্ছা, তুমি শুরু করো। বিসমিল্লাহ। হুম
হুম, ওয়াও, এত মজা।
হুম হুম, খুব মজা না?
হুম হুম, অনেক আলাদা,
ও হুম, খুবই মজা।
খুবই খুবই মজা।
এটা একটা ঢাকা শহরে আসার মজা, এটা আলাদা আলাদা রকম একটা মজা। যে ট্রেডিশনাল বাংলাদেশি খাবার খাওয়া তো হয়, কিন্তু অনেক নন ট্রেডিশনাল এই জাতীয় খাবারও খাওয়া হয়, তাই না মারিয়া?
হুম, এটা চটপটির মতো মিল আছে, কিন্তু এটা গরম।
চটপটির মতো লাগে।
হুম, অনেক মজা।
<laughs> হুম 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 হুম। বাবু আপনি খান না? আমরা খেয়েই চলছি, এত মজা। আপনারা যারা আমরা শিক কাবাব আমি ট্রাই করলাম। এই তুমি কি শিক কাবাব ট্রাই করবা?
না না,
আমি জিজ্ঞেস করলাম বাবুকে যে ফেরদৌস আঙ্কেল কোথা থেকে বানিয়েছে খাবার। এটা হচ্ছে গিয়ে রাওয়ার খাবার। আপনারা যদি খেতে চান তাহলে রাওয়া হচ্ছে গিয়ে retired army officers welfare association, একটা অর্গানাইজেশন। ওদের আন্ডারে ক্লাব আছে, বিভিন্ন খাবার দাবারের জায়গা আছে। তো আপনারা যদি এরকম মজা খাবার খেতে চান, রাওয়া থেকে এই চপসুই আর এই ও কি বলে শিক কাবাব, আর আরো অনেক কিছু এখানে আছে। বিউটিফুল।
10-এ 10।
10-এ 10। আমার বাংলাদেশের সব খাবার মজা লাগে আমার শাশুড়ি।
ভাই বাবু, পেটটা এত ভরে গেল।
আমার এত মজা করলাম, এই ডিশটা নতুন আমার জন্য, খুবই খুবই মজা ছিল। স্পেশাল ডিশ, ক্রাঞ্চি। আমার ক্রাঞ্চি জিনিস অনেক ভালো লাগছে, আর যদি আপনারাও ক্রাঞ্চি জিনিস ভালো লাগছে, এটা অনেক ভালো।
এই চপসুই এই জিনিসটা না।
হুম।
আর আজকে আজকে আমরা সন্ধ্যাবেলা অনেক মজা করলাম সবাই মিলে না, আরো একটা দিন।
অনেক মজা করলাম।
হ্যাঁ, মানে Right, just normal stuff করতেই মজা লাগে।
We had such yummy food.
আমরা এরকমই, we are doing the same everyday.
হ্যাঁ,
তো আপনাদেরকে মানে more or less the same things, এখানে যাওয়া এখানে যাওয়া, আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। আশা করি ভালো লাগলো আপনার এই ব্লগটা।
আশা করি এই ব্লগটা ভালো লাগলো, আর অনেক তাড়াতাড়ি আরো দেখা হবে।
ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।